এরপরে এটা তো একটা আছে, তিন দিন হয়ে পারে না, বাড়ি এমনি সব কান্নাকাটির ভিতরে আছে, গরু জবাই করো আর না হয়তো ইলিশা বাজারের থেকে দশ মণ গোশ কিনো। এই তিন দিন পালন হয়, ও সাত দিন। ইসলামে ইসলামে এই তিন দিন চার দিন পালনের কোন শরিয়ার কোন বিধান নাই। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বর্তমান দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, কোরআন হাদিসে এটা আছে ঠিক আছে, কিন্তু সমাজ বলেও তো একটা জিনিস আছে। অবশ্য আপনাদের এই ইলিশা বা এই অঞ্চলে নাই। আপনি আমি বিশ্বাস করুন, ইসলামে নাই, শরিয়ার ভিতরে নাই, কোরআনে নাই। এরপরে এটা তো একটা আছে, তিন দিন হয়ে পারে না, বাড়ি এমনি সব কান্নাকাটির ভিতরে আছে, গরু জবাই করো আর না হয়তো ইলিশা বাজারের থেকে দশ মণ গোশ কিনো। এই তিন দিন পালন হয়, ও সাত দিন। ইসলামে ইসলামে এই তিন দিন চার দিন পালনের কোন শরিয়ার কোন বিধান নাই। বলতে পারেন হুজুর একটু খাচ্ছিলাম বেশ ভালোই, তাও বন্ধ করে দিয়ে যাচ্ছেন। এখানে ওলামায়ে কেরাম আছেন, আপনারা কি আমার সাথে একমত? অনেক ইমাম সাহেব মনে মনে চিন্তা করতেছে, প্রিয় ইমাম ভাইয়েরা আমার, আল্লাহ আমাদের অন্য জায়গা থেকে দিবেন, জোরে বলুন ঠিক না বে ঠিক? কিন্তু শরিয়ার বাইরে যাওয়ার সুযোগ নেই। এরপরে তিন দিন শেষ হতে না হতে এবার কয়দিনের আশায় থাকে? এই জোরে বলেন, চল্লিশে। চল্লিশের দিন আবার শুরু হবে। তবে এতে একেবারে লসও নেই, লাভ আপনাদের না, লাভ হলো আমাদের। দোয়া কবুল হোক আর না হোক, ওই দিনের বাজার তো আর করা লাগে না। আসার সময় আবার পকেটে কি দেয়? হাদিয়াও দেয়। দেখুন, এটা ইসলামের কোনো নিয়ম নীতি না। আপনি আপনার পিতামাতার জন্য কি করতে পারেন? যে টাকা দিয়ে গরু কিনে জবাই করে অনুষ্ঠান করছেন, এই টাকাটা মসজিদের গিলিল তৈরি করে দেন। এই টাকাটা দিয়ে মসজিদের টাইলস করেছেন, কিন্তু ইমাম থাকে হলো সিঁড়ির নিচে। অবশ্য ভোলা এরাম কাজ করে না।
দোতলা টাইলস, নিচতলা টাইলস, ইমামের বেতন আড়াই হাজার টাকা। আছে না নাই? আপনাদের এলাকায় কি এমন আছে? একটু জোরে বলেন। একেবার কম করে হলেও পনেরো হাজার টাকার নিচে যে ইমামদের বেতন, ওই এলাকার মুসল্লিদের মুরগির খুপির দরজা যে ঠিক আছে, এ তো কপাল ভালো। কথা বলেন না কেন? ইমাম সাহেবের ঘরে চাউল নাই, আপনি মসজিদে টাইলস লাগাচ্ছেন, দোতলার কাজ শুরু করেছেন, ইমাম সাহেব থাকে হলো টিনের ছাপড়ার নিচে, আপনি মসজিদের বাথরুম টাইলস করছেন, আর ইমাম সাহেবের ঘরের ভিতরে হলো কাঁচা পায়খানা। আপনাকে মসজিদ টাইলস করতে কে বলেছে? মসজিদে এসি লাগায়, ইমাম সাহেবের ঘরে ফ্যান জোটে না। এই সমস্যা এই দেশে আছে না নাই? এইগুলো আগে পরিবর্তন করুন। কারণ ইমামের পেছনে আপনি নামাজ পড়ছেন, একজন আলেম আপনার নেতা, সে থাকবে হলো কাঁচা ঘরে, আর আপনি মসজিদ টাইলস করবেন। আল্লাহর কাছে এই নামাজ কতটুকুন গ্রহণযোগ্য হবে ও আল্লাহ ভালো জানে। ইমাম আপনাকে নিয়ে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, এধারে কেরাত পড়ে, আর ইমাম সাহেব মুখ দিয়ে তেলাওয়াত করে যাচ্ছে, আর মনের ভিতরে একের পর এক শুধু জাগ্রত হচ্ছে, বাচ্চার জন্য ঔষধ কিনতে হবে, ঠান্ডা গরম লেগে জ্বর আসছে, টাকা নেই। নামাজ হচ্ছে না? একটু জোরে বলেন না, নামাজ হচ্ছে কি না? তাহলে আগে ইমামের জায়গা ঠিক করবেন। রাজি আছেন তো? আর একটু জোরে বলেন।